ধ্বজভঙ্গ শরীর এবং ধ্বজভঙ্গ গিটার পুনরায় আপনি যৌবন শক্তিতে ফিরিয়ে আনতে চান এবং আপনার সারা জীবন যদি আপনি যৌবন শক্তি ধরে রাখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে দেখাচ্ছি এটা হলো ডেকাডুরাবলিন ইঞ্জেকশন। এই ইঞ্জেকশনটি খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, আমি আপনাদের এক এক করে বলতেছি। আর এই ইঞ্জেকশনটি হলো আপনার নোবিস্তা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ, আর এটির দাম হলো এক আড়াইশো টাকা এক এক পিসের দাম। আর এই ডেকাডুরাবলিন ইঞ্জেকশনটি খুবই শক্তিশালী একটি অ্যানাবলিক এজেন্ট, যা আপনার মানবদেহের ধ্বজভঙ্গ শরীর পুনরায় ঠিক করতে সাহায্য করে এবং যাদের স্বাস্থ্য বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে এবং ধ্বজভঙ্গ হয়ে গেছে, সেই ধ্বজভঙ্গ শরীর পুনরায় আপনি জৈবন শক্তিতে ফিরিয়ে আনতে পারবেন। অথবা যারা নিজেরা শরীর ক্ষয় করে ফেলেছেন, বিভিন্ন রকম হস্তমৈথুন কিংবা হাত মেরে আপনার শরীর ক্ষয় করে ফেলেছেন, সেই ক্ষেত্রে এই পুনরায় শরীরটাকে আপনি ফিরিয়ে আনতে পারবেন। এবং আপনার স্বাস্থ্য যদি পুনরায় ফিরিয়ে আনতে চান, তাহলে এই ইঞ্জেকশনটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই ইঞ্জেকশনটি আপনার ক্ষুধা বৃদ্ধি করতে সাহায্য করে এবং ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। যাদের শরীরে অতিরিক্ত ওজন কম আসে, সেই ওজনটা আপনার বাড়াতে সাহায্য করে এই ওষুধটিতে। এবং যারা খেতে একদম চায় না, তাদের খাবার রুচি বাড়িয়ে দেবে এবং মুখের রুচিটা কিন্তু অত্যাধিক বাড়িয়ে দেবে। যাদের শরীরে একেবারে নষ্ট হয়ে গেছে, যাদের শরীর পুনরায় একদম নষ্ট হয়ে গেছে, সেই পুনরায় যদি আপনি সেই নষ্ট শরীর আপনি ঠিক করতে চান, তাহলে এই ইঞ্জেকশনটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। শরীরে যদি আপনার প্রোটিন এবং ভিটামিনের ঘাটতি থাকে, সেই শরীরের প্রোটিন এবং ভিটামিনের ঘাটতিটাও কিন্তু আপনি এই ওষুধটির মাধ্যমে পূরণ করতে পারেন। অনেকে ভালো মন্দ খেয়ে কিন্তু শরীরে রাখতে পারেন না, সেই রাখার ক্ষমতাটা কিন্তু ধরিয়ে ধরে ধরবে এই এই ওষুধটিতে। এই ওষুধটি আপনার ক্যালসিয়াম এবং আমিষ এবং ভিটামিন যোগাতে সাহায্য করে এবং শরীরে যোগাতে সহায়তা করে এই ইঞ্জেকশনটি। এই ইঞ্জেকশনটি আপনার শরীরের শক্তি যোগায় দ্বিগুণ এবং বৃদ্ধ বয়সে এই ইঞ্জেকশনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটা বৃদ্ধ লোকদের এই ইঞ্জেকশনটি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইঞ্জেকশনটি শরীরের অধিক বল শক্তি যোগাতে সাহায্য করে। বৃদ্ধ বয়সে দুর্বলতা কাটিয়ে দেবে এই ইঞ্জেকশনটিতে। অনেক বয়স হওয়ার কারণে শরীরে বিভিন্ন প্রকার রোগে আক্রমণ করতে পারে, সেই রোগের আক্রমণ থেকে আপনাকে রক্ষা করবে এই ওষুধটি। এবং বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিতে পারে শরীরে, সেই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন এই ওষুধটির মাধ্যমে। যে সকল রোগীদের যৌবন শক্তি একদম হারিয়ে ফেলেছেন, যৌবন শক্তি যদি আপনি পুনরায় ফিরিয়ে আনতে চান এবং যৌন দুর্বলতা যাদের সমস্যা আছে, সেই যৌন দুর্বলতা যদি আপনি ধরে রাখতে চান সারা জীবন, সেই যৌন দুর্বলতা যদি আপনি কাটিয়ে উঠতে চান, তাহলে এই ইঞ্জেকশনটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যাদের শরীর অনেক বেশি ধ্বজভঙ্গ হয়ে গেছে, আর ধ্বজভঙ্গ শরীর আর জীবনে ঠিক হওয়ার মতো না, সেই ধ্বজভঙ্গ শরীর আপনি পুনরায় ঠিক করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। এই ওষুধটি কিন্তু অন টাইমের ওষুধ নয়, এই ওষুধটি হলো স্থায়ীভাবে সমস্যার সমাধান করার জন্য। এটা পার্শ্বপ্রতিক্রিয়া তেমন নেই। পঁচিশ বছরের উপরে যাদের আছে, তাদের যাদের হাড় ক্ষয়, মেরুদণ্ড ক্ষয় সমস্যা আছে, সেই হাড় ক্ষয় মেরুদণ্ড ক্ষয়ও রোধ করবে এই ইঞ্জেকশনটিতে। এই ইঞ্জেকশনটি পনেরো দিন পর পর এক একটা ইঞ্জেকশন গভীর মাংসে পুশ করতে হবে। টোটাল ষাটটি ইঞ্জেকশন ব্যবহার করতে হবে নর্মাল পনেরো দিন পর পর। আর এটি বিশেষ করে পঁচিশ বছরের উপরে যারা আছে, বাইশ বছরের উপরে যারা আছে, সবাই এই ইঞ্জেকশনটি ব্যবহার করতে পারবেন। তবে মনে রাখবেন, মাংসপেশিতে ব্যবহার করতে হবে পনেরো দিন পর পর। তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে ইঞ্জেকশনটি ব্যবহার করাই উত্তম। ধন্যবাদ।